Victoria memorial কলকাতার মোস্ট একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন প্লেস। বিশেষ করে এই শীতকালে যদি কলকাতায় কেউ ঘুরতে আসে তো ভিক্টোরিয়া অবশ্যই আসতেই পারেন। তো দারুণ সুন্দর জায়গাটা। তো আজকের এই ভিডিওয়ে আপনাদের কাছে তুলে ধরবো এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসবেন কিভাবে, এখানে টিকিট মূল্য কী আছে, এখানে কি কি দেখা যায়, আর এখানে রাতে একটা লাইটিং শো হয়, সেই লাইটিং সাউন্ড শোটাও এই ভিডিওয়ে দেখতে পাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, জুড়ে থাকুন Happy Journey with Ayon চ্যানেলে। প্রথমেই বলে রাখি, এখানে প্রবেশ মূল্য দু রকমের আছে। কেউ যদি ভিক্টোরিয়া সংলগ্ন বাগানটিতে শুধুমাত্র ঘুরতে চান তার জন্য টিকিট মূল্য কুড়ি টাকা, আর যদি কেউ গ্যালারিতে প্রবেশ করতে চান তার জন্য এক্সট্রা দশ টাকা লাগে, অর্থাৎ টোটাল তখন তাকে তিরিশ টাকার টিকিট কাটতে হবে। এই তিরিশ টাকার টিকিটে বাগান গ্যালারি উভয়ই ঘুরে দেখতে পারবে। আর রাতের যে লাইট অ্যান্ড সাউন্ডের শোটা হয় তার জন্য আলাদা টিকিট আছে, সেটা আমি শো শুরু হওয়ার আগে আমি দেখিয়ে দেব। এবার বলি, এই শীতকালেতে Victoria memorial সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। রাতের লাইটস অ্যান্ড সাউন্ড শোটা আলাদাভাবে শুরু হয়। আর এই Victoria memorial যদি আপনারা আসতে চান, আপনারা দুভাবে আসতে পারেন। এক নম্বর, আপনারা সরাসরি মেট্রো করে চলে আসতে পারেন, তাহলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হয়ে থাকে ময়দান মেট্রো স্টেশন, সেখান থেকে নেমে হেঁটেই আপনারা ভিক্টোরিয়া চলে আসতে পারেন। আর যদি আপনারা ট্রেনে করে হাওড়া বা শিয়ালদা আসেন, সেখান থেকে যদি এই ভিক্টোরিয়া আসতে চান তো বাস ধরবেন, হাওড়া থেকে পেয়ে যাবেন S seven, S five, A C six, এই বাসগুলো চলে আসছে। আর শিয়ালদা থেকে যদি আপনারা আসেন তো এস বারো এন তিন নম্বর এবং থ্রি সি বাই ওয়ান এই বাসগুলো শিয়ালদা থেকে এই ভিক্টোরিয়ার কাছে আসবে, আপনারা চলে আসতে পারেন। এছাড়া যদি প্রাইভেট কার এ করে আসেন সেও আসতে পারেন। তো এখানে পার্কিং অফিসিয়ালিভাবে কোনো পার্কিং নেই, পাশেই ময়দান রয়েছে, তার পাশেই আপনারা পার্কিং করে নিতে পারেন। এখানে যে লাইট অ্যান্ড সাউন্ডের শোটি হয় তার প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা। আর প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটা থেকে এই শোটা শুরু হয়ে থাকে, তার আগে এসে আপনাদের টিকিট কেটে নিতে হবে। আর বলে রাখি, প্রতি সোমবার এখানে এই শোটা বন্ধ থাকে। আর এখানে তিনটে ভাষাতেই শো দেখানো হয়ে থাকে। প্রতি সপ্তাহে যে এক একটা দিন এক একটি ভাষায় হয়, যেমন মঙ্গলবারে হয়ে থাকে বাংলা ভাষায়, বুধবারে ইংরেজি ভাষায়, বৃহস্পতিতে হিন্দি ভাষায়, শুক্রবারে আবার বাংলা ভাষায়, শনিবার হিন্দি ভাষায় এবং রবিবার বাংলা ভাষায়।
এখানে এবার শোটি শুরু হতে চলেছে। তো আপনারাও এই শোয়ের কিছুটা ঝলক আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। আর যদি এখানে এসে এই অনুভবটা নিজেরা করতে চান তো অবশ্যই একটা দিন সন্ধেবেলা টাইম করে এই ভিক্টোরিয়ায় চলে আসুন, জাস্ট অসাধারণ লাগবে। দিনের ভিডিওটা তো দেখলেন, ওখানে শুধুমাত্র ভিক্টোরিয়াটি ঘুরে দেখার জন্য, আর রাতের এই শোটিও জাস্ট অসাধারণ হয়ে থাকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর শুধুমাত্র শীতকালেই নয়, সারা বছরই আপনারা এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে আসতে পারেন। তবে এই শীতকালে যদি আসেন, একটা বেলা এখানে সময় কাটান পরিবারের সাথে, খুব সুন্দর লাগবে। আর এখানে সাইডের ভিউগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, জাস্ট অসাধারণ। তো আপনারা আসুন, এক ফ্যামিলি নিয়ে এখানে একটা দিন সময় কাটিয়ে যান। তো চলুন এবার রাতের যে শোটা আছে সেই জিনিসটি আপনাদের এবার দেখাবো।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সি। উঁচু থেকে সার্ভে করছি অনেক অনেক দিন, সেসব গল্প ভুলবো এবার। এক, দুই, তিন।
আমায় বলে বট এঁকেছি, এখন হচ্ছে মিম। বয়স হলো তিনশো চারশো হাজার খানেক থিম। কি বলবে আর কি বলবে না, যদিও মেয়েটা ভালোই চেনা, তবু নিজেও ঘুরতে এলাম দুজন মিলে তিন। নেতাজি সুভাষচন্দ্র বসু তার আগেই কলকাতার আত্মায় ছিলেন। উনি তো উনিশশো তিরিশে কলকাতার মেয়র হয়েছিলেন। কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে তিনি ভারতের আত্মায়। তবে ব্রিটিশদের চোখে এক মন ধুলো দিয়ে ওই মহানিষ্ক্রমণ, তিন চার রকম ছদ্মবেশ, এ একেবারে থ্রিলার। তার উপর আক্ষরিক অর্থেই তিনি মৃত্যুহীন। এরকম সুপার হিরো কলকাতা আর পায়নি।
আচ্ছা, কলকাতার সবচেয়ে বড় ভিলেন কে?
হম আমি একজনের কথা বলবো যার কোনো নামই নেই।
নামই নেই মানে?
উনিশশো উননব্বই সালে ছ মাস ধরে রাত্রে রাস্তায় শুয়ে থাকা তেরো জন গৃহহীন মানুষকে পাথর দিয়ে খুন করে কেউ একজন। মিডিয়া তার নাম দেয় স্টোন ম্যান।
যা, এত মরবিড জিনিস দিয়ে ইতিহাস শুরু হবে? আমার মনে হয় সেরা ভিলেন হলেন অমিতাভ বচ্চন। শিল্ডের ফাইনালে দুই এক গোলে মোহনবাগান হারিয়ে দিল সাহেব টিম ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে। ভাবা যায়, পরাধীন দেশে ইংরেজ টিমকে হারাচ্ছে একটা দল যার সব দলে ভারতীয়। কলকাতার ইতিহাসে জ্বলজ্বল করছে সেদিন।
ওই সাহেবকে দিয়ে ভারতের রাজধানী সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লিতে। তার আগে একশো উনচল্লিশ বছর ধরে আমিই ছিলাম রাজধানী। ব্রিটিশ ভারতের মোস্ট ইম্পর্টেন্ট শহর।
আরে তাতে লজ্জার কি, এ তো গর্বের ব্যাপার। কলকাতায় তখন স্বাধীনতা আন্দোলনের এমন ঝাঁঝ ব্রিটিশরা সইতে পারছিল না, তাই উনিশশো পাঁচে ঠিক করলো বাংলাকে দুভাগ করে দেওয়া হোক।
হ্যাঁ, বছর ছয়েক পরে রেগে মেগে রাজধানীটাই বদলে দিল,
এতেই তো প্রমাণিত হয় তুমি একটা সাংঘাতিক জাগ্রত শহর, প্রতিবাদের শহর।
যাকে কিনা ব্যঙ্গ করে একদিন বলা হবে মিছিল নগরী, এমনকি মুমূর্ষ নগরী।
আচ্ছা মুশকিল হলো, তোমাকে তো লোকে সিটি অফ জয়ও বলে। ব্রিটিশদের সময় তোমাকে বলা হতো the second city of British Empire, মানে লন্ডনের পরেই।
সে তো পয়সার জন্যে। এখান থেকে ব্রিটিশদের কি মুনাফা, রাজস্ব আদায়, পাট বিক্রি, কোটি কোটি টাকা।
কি মুশকিল, কলকাতার নিন্দে করলে খেপে উঠবে, আর কলকাতার প্রশংসা করলে নিজে নিন্দে করতে শুরু করবে। মানে তর্ক লাগাও, তাই না? গাড়ি ঘোড়া মানুষ কত কিছুই যাচ্ছে, অথচ এতটুকু টস খায় না। এদিকে নাকি গোটা ব্রিজে একটাও স্ক্রু নেই।
ওই জন্যেই যাদের মাথার স্ক্রু ঢিলে তারা প্রায় হাওড়া ব্রিজের মাথায় চড়ে বসে। ওখান থেকে ভিউটাই ম্যাজিক।
আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।